আমাদের সকলের বাড়িতে ছোট ছোট অসংখ্য প্রাণী বিচরণ করে। এদের মধ্যে এমন কিছু প্রাণী আছে যারা আপনার ভাগ্যও বদলে দিতে পারে। বাড়িতে এই প্রাণীগুলি থাকা ভালো বলে মনে করা হয়, এমনকি বাড়িতে পিঁপড়ে দেখাও শুভ বলে মনে করা হয়। ঘরে পিঁপড়ে বের হওয়ার মতো বিষয়কে আমরা সাধারণত বিশেষ পাত্তা দিই না, অথচ জানলে অবাক হবেন, বাস্তু বিশেষজ্ঞরা বলছেন ঘরে পিঁপড়ে বের হওয়ার মতো ঘটনা ঘটলে আপনার জীবনে কিছু ভালো হওয়ার দিকে নির্দেশ দিতে পারে। আবার পিঁপড়ের গতিবিধিও কিন্তু আপনাকে আসন্ন বিপদের সংকেত দেয়। কিভাবে পিঁপড়ে শুভ বা অশুভ কিছু ঘটার আগে বার্তা দেয়, আসুন তা আজকের প্রতিবেদনে জেনে নেওয়া যাক। উত্তর দিক থেকে কালো পিঁপড়ে আপনার বাড়িতে ঢুকলে তা আপনার জন্য শুভ সংবাদ আসার ইঙ্গিত দেয়, তবে দক্ষিণ দিক থেকে আসলে তা শুভ লক্ষণ। পূর্ব দিক থেকে যদি পিঁপড়ে আসে তাহলে বুঝতে হবে আপনার বাড়িতে দ্রুত পজিটিভ খবর আসবে। আবার বাড়ির পশ্চিম দিক থেকে কালো পিঁপড়ে বের হওয়া বিদেশ ভ্রমণের ইঙ্গিত দেয়। কালো পিঁপড়েগুলিকে সম্পদের প্রতীক বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রের বিশ্বাস অনুসারে কালো পিঁপড়ে সবসময় আপনার জীবনে ইতিবাচক বার্তা বহন করে। লাল পিঁপড়ে এবং কালো পিঁপড়ে ভিন্ন বিষয় নির্দেশ করে। যদি আপনার বাড়িতে কালো পিঁপড়ে আসতে থাকে তবে ইঙ্গিত দেয় ভবিষ্যতে সুখ এবং সমৃদ্ধির সময় আসতে চলেছে। কালো পিঁপড়েকে খাওয়ানো শুভ। কালো পিঁপড়ের আগমনও বস্তুবাদী জিনিসের জন্য শুভ বলে মনে করা হয়। ঘরে লাল পিঁপড়ে দেখা গেলে কিন্তু সাবধান। আপনার বাড়িতে কোথাও লাল পিঁপড়ে দেখলেই সতর্ক হন। লাল পিঁপড়ে অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। লাল পিঁপড়ে ভবিষ্যতের ঝামেলা, বিবাদ, অর্থ ব্যয়ের ইঙ্গিত দেয়। যদি আপনার বাড়িতে লাল পিঁপড়ে আসে তাহলে এই সমস্ত অশুভ ঘটনা ঘটতে পারে আপনার সঙ্গে। তবে লাল পিঁপড়ের দল মুখে ডিম নিয়ে ঘর থেকে বের হতে যদি দেখা যায় তাহলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে এই ঘটনা গৃহের নেতিবাচক শক্তিকে দূর করে, এরই সঙ্গে সঙ্গে আপনার জীবনেও দ্রুত অগ্রগতির দিকেই নির্দেশ করে। চালের হাঁড়ি থেকে পিঁপড়ে বের হচ্ছে, তাহলে এই ঘটনা অত্যন্ত শুভ। এই ঘটনা আপনার সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি দেখেন পিঁপড়েগুলি বাড়ির ওপর দিয়ে হেঁটে যাচ্ছে, তাহলে এই ঘটনা নির্দেশ করে যে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। অন্যদিকে যদি দেওয়াল থেকে পিঁপড়ে নেমে আসে তাহলে তা আপনার জীবনে সমস্যা তৈরি হওয়ার সংকেত। ছাদ থেকে পিঁপড়ে বেরোতে দেখলে তা আসন্ন অর্থ লাভের প্রতি ইঙ্গিত করে, এমনকি আপনার সম্পদ বৃদ্ধিরও ইঙ্গিত করে। দাম্পত্য জীবনে সুখ আসা এবং সন্তান সংক্রান্ত সমস্যাও দূর হওয়ার দিকে নির্দেশ করে এই ঘটনা। আমাদের সকলের বাড়িতে ছোট ছোট অসংখ্য প্রাণী বিচরণ করে। এদের মধ্যে এমন কিছু প্রাণী আছে যারা আপনার ভাগ্যও বদলে দিতে পারে। বাড়িতে এই প্রাণীগুলি থাকা ভালো বলে মনে করা হয়, এমনকি বাড়িতে পিঁপড়ে দেখাও শুভ বলে মনে করা হয়। ঘরে পিঁপড়ে বের হওয়ার মতো বিষয়কে আমরা সাধারণত বিশেষ পাত্তা দিই না, অথচ জানলে অবাক হবেন, বাস্তু বিশেষজ্ঞরা বলছেন ঘরে পিঁপড়ে বের হওয়ার মতো ঘটনা ঘটলে আপনার জীবনে কিছু ভালো হওয়ার দিকে নির্দেশ দিতে পারে। আবার পিঁপড়ের গতিবিধিও কিন্তু আপনাকে আসন্ন বিপদের সংকেত দেয়। কিভাবে পিঁপড়ে শুভ বা অশুভ কিছু ঘটার আগে বার্তা দেয়, আসুন তা আজকের প্রতিবেদনে জেনে নেওয়া যাক।